বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে বড় পর্দায় খেলা দেখার আয়োজন করা হয়েছে। বড় পর্দায় খেলা দেখার জন্য কিন্তু সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে জড়ো হয়েছেন বিভিন্ন শিক্ষার্থী সহ কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা বাংলাদেশের যে ম্যাচ, সেই খেলাটি উপভোগ করার জন্য কিন্তু এখানে সবাই একত্রিত হয়েছেন। আর কিছুক্ষণ পরেই সেই ম্যাচটি শুরু হবে। আমরা যতটুকু জানি যে রাত 8:30টার দিকে কিন্তু এই যে ম্যাচ, সেই ম্যাচটি শুরু হওয়ার কথা এবং আর কিছুক্ষণ পরেই সেই ম্যাচটি শুরু হবে। এরই মধ্যে কিন্তু আজিজুল হক কলেজ ক্যাম্পাসে কিন্তু দর্শকদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ভিড় করেছেন এই খেলাটি উপভোগ করার জন্য। আমরা একটু দর্শকদের কথা জানতে চাই যে এই যে বাংলাদেশের ম্যাচ খেলা দেখতে এসেছেন, কেমন লাগছে এবং কিভাবে উপভোগ করবেন ম্যাচ?
আপনারা জানেন আজকে Asia cup super 4 match খেলা, বাংলাদেশ ভারত খেলা এখানে সরকারি আজিজুল হক ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। আমাদের বগুড়াতে একটা স্টেডিয়াম আছে, কিন্তু সেই স্টেডিয়ামে আমরা কোনো খেলা উপভোগ করতে পারি না। আমরা উত্তরবঙ্গবাসী, বগুড়া জেলাবাসী এই খেলাধুলা থেকে উপভোগ করা থেকে বঞ্চিত। আজকে অনেকদিন পর সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদের আয়োজনে সবাই একত্রিতভাবে সম্মিলিতভাবে হই হুল্লোড় আড্ডার মতো একটা পরিবেশে খেলা দেখার আয়োজন হয়েছে। খুব বেশ মজা লাগছে।
ধন্যবাদ আপনাকে। দর্শনার্থীরা উপভোগ করুক খেলা। এই ফাঁকে আপনাদেরকে জানাচ্ছি যে সুপার ফোরের যে ম্যাচটি, সেই ম্যাচটি এশিয়া কাপের আজকের ম্যাচ, ভারত এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচ এবং ম্যাচটি শুরু হবে রাত 8:30টার, আর কিছুক্ষণ বাকি রয়েছে। এরই মধ্যে কিন্তু সরকারি আজিজুল হক কলেজে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে দর্শকদের উপস্থিতি কিন্তু জমে উঠেছে। ম্যাচটি উপভোগ করার জন্য একসাথে সবাই এসেছেন, বন্ধু বান্ধব সহ সবাই কিন্তু এখানে এসেছেন। আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে বড় পর্দায় যে খেলা, সেই খেলা উপভোগ করার আয়োজন করেছে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল এবং ছাত্রদলের এই যে আয়োজন, সেই আয়োজনে কিন্তু বিভিন্ন স্থানে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু খেলা দেখার জন্য এখানে এসেছেন।
তারাও এই নিচে বসবেন, আর স্যারদের ডান পাশে একটু জায়গা করে দিবেন, বাম পাশে মেয়েদের জায়গা করে দিবেন এবং মেয়েদের।
বিগত বছরে আমরা এই পরিবেশটা দেখিনি, ক্যাম্পাসে কখনোই আমরা এই বিভিন্ন ধরনের খেলা আমরা এগুলো দেখতে পাই না। কিন্তু আজকে যে এই ছাত্রদল কর্তৃক আমাদের আজিজুল হক কলেজে খেলা দেখার একটা আয়োজন করেছে, আমরা খুবই খুশি এতে।
টসে কে জিতেছে?
টসে বাংলাদেশ জিতছে।
বাংলাদেশ জিতে কি ফিল্ডিং?
জি জি, বাংলাদেশ ফিল্ডিংয়ে আর হচ্ছে ইন্ডিয়া ব্যাটিং। জি।
এই যে বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে এসেছেন খেলা দেখার জন্য, কেমন লাগছে? এরকম পরিবেশ তো এর আগে ছিল না। এর আগে আমাদের একজন দর্শক যেমনটি বললেন।
আসলে বাংলাদেশে আমাদের সবার আশা বাংলাদেশ আজকে জিতুক, ফাইনালের অগ্রযাত্রা ভালো হোক, এই আশায় আমরা সবাই আসছি, একসাথে খেলা দেখব। ইনশাল্লাহ বাংলাদেশ একটা ভালো পারফরমেন্স করবে, সেটার লক্ষ্যেই আমরা সবাই এখানে আসছি।
কত রানের টার্গেট দিতে পারে?
160-65 এটা হলে বাংলাদেশের জন্য বেস্ট হয়, কারণ এই পিচটা মানে চেস করার জন্য একটু টাফ, আর বাংলাদেশের তো অবস্থা একটু খারাপই বলা চলে।
আজকের ম্যাচে কাকে সবচেয়ে ভালো খেলোয়াড় মনে করছেন?
বাংলাদেশ না আর ইন্ডিয়ার মধ্যে?
বাংলাদেশের।
বাংলাদেশের তো মুস্তাফিজুর রহমান আছেন, তারপরে সাইফ হোসেন আগের ম্যাচে অনেক ভালো খেলছে। আশা করা যায় তারা সবাই ভালো খেলবে, সবাই সবার বেস্ট দিয়ে চেষ্টা করবে, বাকিটা আল্লাহ ভরসা।
আর কিছুক্ষণ পরে তো ম্যাচটা হবে, তো আপনারা সবাই উপভোগ করার জন্য এসেছেন?
8:30টায় শুরু হবে। জি জি ভাই।
আর কে কে এসেছেন আপনারা?
আমার সাথে দুটা ফ্রেন্ড আছে, ওরা আমরা একসাথে সেউজ গেটেই থাকি, আমাদের বাসা ওখান থেকে আসছি খেলা দেখতে। আচ্ছা ভাই।
খেলা দেখুন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, দর্শকরা কিন্তু খুবই উৎফুল্ল। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে ম্যাচটি, এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ, সেই ম্যাচ দেখার জন্য কিন্তু বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে ভিড় করেছেন বড় পর্দায় সবাই একসাথে ম্যাচটি উপভোগ করার জন্য।